পূর্ব দিগন্তে সূর্য উঠেছে, বলেছে আজ আমরা স্বাধীন। জি, এই স্বাধীন বাংলাদেশের একজন নাগরিক হয়ে বারবার বলতে ইচ্ছা করছে আজ আমরা স্বাধীন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Bd Vlogger Subarna. আমি সুবর্ণা বলছি চট্টগ্রাম থেকে। যে যে পরিসরের মধ্যে থেকে যেখান থেকে বসে আমার আজকের এই ভিডিওটা দেখা শুরু করছেন না কেন বা দেখছেন না কেন, আমি আশা রাখছি আপনারা সকলে সুস্থ আছেন, ভালো আছেন এবং নিরাপদে আছেন। আমরা আলহামদুলিল্লাহ পরিবারের সকলেই ভালো আছি। আর যদি কেউ অসুস্থ থেকে আমার আজকের এই ভিডিওটা দেখে থাকেন তো তাদের সকলের সুস্থতা কামনা করে আমার আজকের এই ভিডিওটা দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আশা রাখছি যে বরাবরের মতো আমার আজকের এই ভিডিওটাও আমার সকল প্রিয় আপু ভাইয়াদের কাছে ভালো লাগতে পারে। ভিডিওটা শুরুতে একটা বিনীতভাবে অনুরোধ করছি, যারাই ভিডিওটা দেখবেন বা দেখছেন তারা চাইলে প্লিজ ভিডিওটা শুরুতে একটা লাইক বাটনে লাইক ক্লিক করে আমার পুরো ভিডিওটা আপনার যতটুকু ইচ্ছা আপনি কন্টিনিউ করে যেতে পারেন। নতুন হয়ে থাকলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে অলসটা চাপ দিয়ে আমার চ্যানেলটার সঙ্গী হয়ে যেতে পারেন। আর এতে করে কিন্তু আপনার অনেক বেশি হেল্প হবে। আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করবো আমার চ্যানেলের মধ্যে, আপনারা চাইলে নোটিফিকেশন আকারে পেয়ে যাবেন আর ইজিলি আমার ভিডিওগুলো দেখে নিতে পারবেন। আর যারা অলরেডি এই কাজটা করে ফেলেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর ভালোবাসা জানাই। ভিডিও রিলেটেড কোনো মতামত বা মন্তব্য জানতে চাইলে ভিডিও নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। আমার কাছে অনেক বেশি ভালো লাগবে আপনার মূল্যবান মতামতটা জানতে পারলে। আর চাইলে ফ্রেন্ডস ও ফ্যামিলির মাঝে আমার চ্যানেলের লিঙ্ক বা ভিডিওগুলো চাইলে শেয়ার করে রাখতে পারেন। অনেক রিকোয়েস্ট করলাম, চলুন মূল ব্লগে ফিরে আসি। এখানে যে চামচগুলো দেখতে পাচ্ছেন, গতকাল রাতে এগুলো শোকেস থেকে একটু নামিয়েছি, ওয়াশ করেছি, দেন পানি ঝরার জন্য রেখে দিয়েছিলাম। তো সকাল সকাল একদম ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে দেন হচ্ছে এগুলো আগে তুলে রেখে দিব শোকেসে। তো এই চামচগুলোকে আগে একটু ভালো করে মুছে এই ছোট এই যে কিউট যে অর্গানাইজারটা আছে কাচের, এটার মধ্যে রেখে দিয়েছি আমি। মূলত আমার এই কিউট গোল্ডেন চামচগুলো আমি এটার মধ্যেই রেখে থাকি। এই চামচগুলো কিন্তু আমি দারাজ থেকে কিনেছি খুবই রিজনেবল প্রাইসে। আমি মনে করেছি কালার ডিসকালার হয়ে যাবে ইউজ করার পরে কয়েকদিন পরে, কিন্তু না, এখন আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। যাই হোক, আমার এই চামচগুলো আমি শোকেসে তুলে রেখে দিয়ে আসলাম, একটু গোছগাছ করলাম শোকেসটাকে। এখন হচ্ছে সকালের নাস্তার পালা। আজকে বাসায় কোনো কিছুই আমি বানাইনি, কেননা ঘুম থেকে উঠে আমার শরীরটা খুব বেশি খারাপ লাগছিল।
সেই জন্য আর কোনো কিছু নাস্তা বানানো হয়নি। আর ঘুম থেকে খুব লেটে উঠেছি। দেখা যাচ্ছে কি যখন হোটেলে গিয়েছে তেমন কিছু পায়নি, তো পুরি আর এরকম পেঁয়াজু পেয়েছে। আমার তো এইসব খাবার খুব বেশি ভালো লাগে, তো সেই খাবারটাই নিয়ে এসেছে আমার হাজব্যান্ড। কি করবে, যেটা পেয়েছে সেটাই এনেছে। আর এখানে হচ্ছে আমি একটু রং চা করে নিয়েছি। তিনি যেহেতু বাসায় আছে আর জানে যে আমি এখন রং চাটা একটু খাই, তো বললো দুধ চা করিও না, রং চাটাই করো। তো আমি আসলে পরে আবার সকালবেলা দিকে একটু দুধ চা খেয়েছি, তবে ওইটা অফ ক্যামেরায়। তো এখন হচ্ছে রং চাটাও আমি এই কেতলিটাতে আমি বানিয়ে নিয়েছি। এটা হচ্ছে চুলায় বসানো যায় কেতলিটা, তো এটাতেই হচ্ছে আমি আমার রং চাটা বানিয়ে নিয়েছি। আর রং চায়ের সব কিছু হচ্ছে যে মশলাগুলো দিয়েছে এগুলো এই উপরের এই অংশটাতে ছাঁকনি হিসেবেই থাকে, মানে এটা হচ্ছে একটা ছাঁকনি এই কেতলিটার। তো এই জন্য আমার এই কেতলিটাতে কিছু করলে আমার কাছে খুব ভালোই লাগে, চাটা কিছু করলে। এই কেতলিটা আমার অনেক শখের, অনেক আগে কিনেছি, তো শখের বসে দেখা যায় কি একটু নামিয়ে থাকি, ইউজ করে থাকি। তো এখানে রং চাটাও হয়ে গিয়েছে আর ডাইনিং টেবিলটাও গুছগাছ করে ফেললাম। এখন হচ্ছে চাটা পরিবেশন করে খাওয়া দাওয়ার পালা। এই চায়ের কেতলিটা যখন আমি কিনেছিলাম আমার মনে আছে, তখন এগুলা তেমন ইউজ করতো না কেউ, ফাঁকে ফুঁকে ইউজ করতো। তো আমিও তখন অনেক শখ করে এটা কিনেছিলাম। এখন তো এগুলার প্রাইস দেখা গিয়েছে কি অনেক গুণ বাড়িয়ে দিয়েছে। তখন অতটা চাহিদাও ছিল না, আর প্রাইসটা একটু মানে লো বাজেটে আমি কিনেছি, ততটাও লো না। এখন দেখা যায় কি এই কেতলিগুলোর দাম 2000 টাকার উপরেই থাকে। বাট ওই সময় হচ্ছে আমি মনে হয় 1600 নাকি 1700 না 1800 এরকম হবে এই প্রাইস দিয়ে কিনেছি এই কেতলিটা। তো যাই হোক, এক সময় কিনাতে এখন কিন্তু আমার কাজে লাগছে। তো এখানে হচ্ছে আমার হাজব্যান্ড আর আমার জন্য দুটা কাপ নিয়ে নিয়েছিলাম। তারপর হচ্ছে রং চাটা ঢেলে ফেলেছি। আর রং চায়ে হচ্ছে চিনিটা দিতে ভুলে গিয়েছিলাম, পরে হচ্ছে আবার অ্যাড করে নিয়েছি। তো এখানে হচ্ছে আমার হাজব্যান্ডকে দাগ দিয়ে দিয়েছি। উনি আবার পেঁয়াজুটা খেয়ে আর হচ্ছে পুরি একটা খেয়ে আর কিছু খেতে পারছিল না, কেননা এটা যেহেতু আলু পুরি ছিল, আলু পুরিটা এত বেশি ঝাল ছিল, আর অত ঝাল আমরাও খেতে পারি না, বাট এতটা যে ঝাল হবে এটা কল্পনার বাহিরে ছিল। যাই হোক, কী করার, নেহি মামার চেয়ে কানা মামাই ভালো। তো নাস্তাটা সেরে ফেলেছিলাম। পরে হচ্ছে আমার বাবুদেরকে আবার হচ্ছে বাসায় একটু ব্রেড ছিল, তো ব্রেড সেঁকে দিয়েছিলাম ডিম দিয়ে। বাসায় হচ্ছে আমার ডিমও শেষ হয়ে গিয়েছে, দোকান থেকে আনবো আনবো করে আর আনাও হয়নি। এখন নাকি দোকানেই নাই, আমাদের গলির আশপাশের কোনো দোকানেই ডিম নাই। যাই হোক, এখানে হচ্ছে আমার হাজব্যান্ড আর আমি কত গল্প কতক্ষণ করছি, মানে অনেক কথা বাইর হয় তখন, তো গল্প আলাপ সব কিছু করে চাটা হচ্ছে এনজয় করে ফেললাম। আর হ্যাঁ, আমি একটা এই মুহূর্তে কথা বলি, ভিডিওতে যখন ভয়েস দিতে যাই তখন কিন্তু মানে আমার কথার মধ্যে অনেক সময় ভুল ত্রুটি হয়েই থাকে, সেটা কিন্তু আমি জানি। তো প্লিজ আমার আপু ভাইয়ারা একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমি আসলে পরে যখন শুনি তখন বুঝতে পারি যে এই জায়গাটাতে আমার ভুল হয়েছে, ওই জায়গাটাতে আমার ভুল হয়েছে। তবে ভয়েস দেওয়ার সময় না এত কিছু মনে থাকে না। তো এখানে হচ্ছে আমার নাস্তা পানি সব কিছু শেষে আমি একটু কিচেনে চলে এসেছি। আমার হচ্ছে ঘর গুছানো কমপ্লিট হয়ে গিয়েছে। আমার আপা এসেছিল আজকে, তো এসে ঘর দুয়ার সব কিছু গুছিয়ে তারপর চলে গিয়েছে। তো আজকে হচ্ছে খুব সিম্পলভাবে একটু রান্নাবান্না করব, তো একটু শেয়ার করব আপনাদের সাথে। তো এখানে হচ্ছে 2 দিনের একটা ব্লগ আর কি। যেই দিন হচ্ছে আমাদের বাংলাদেশ আবারও নতুনভাবে স্বাধীন হয়েছে সেই দিনের কিছু ক্যাপচার ছিল, তার আগের দিনের কিছু ক্যাপচার ছিল। তো 2 দিনের ক্যাপচার মিলে আমার আজকের এই ভিডিওটা আর কি। তো এখানে হচ্ছে আমি কিচেনে চলে এসেছি, যেসব ধোয়াপালি ছিল সকাল থেকে হয়েছে সেগুলো আবার ওয়াশ করে স্ট্রেনারে পানি ঝরতে দিয়েছি। তো এখন হচ্ছে কিচেনে চলে এসেছি, তার কারণ হচ্ছে আমার কিচেনের এই কর্নারের একটু লুকটা চেঞ্জ করব সেই জন্য। তো এখানে হচ্ছে এই প্লেসমেন্ট যেটা ছিল এটার উপরে হচ্ছে রেইনবো ট্রে, আর আমার যে চপিং বোর্ডটা আছে সিরামিকের, এগুলা হচ্ছে একটু সরিয়ে নিয়েছিলাম, একটু মুছেছি। নতুন করে ছোট যে কোস্টারগুলো থাকে কাঠের, তো এটা একটা আছে নিচে রেখেছি, আর একটা আছে তো এটা একটু তোলায় রেখেছি। একটা যেহেতু আমার লাগে এই জন্য একটাই রেখেছি। আর কিচেনটা যেহেতু খুবই ছোট আর সব কিছু রাখলে দেখা যায় কি অনেক সময় গ্যাদারিং হয়ে যায়, সেই জন্য ওইভাবে করে আর রাখিনি। তো এখানে হচ্ছে একটা কোস্টারে রেখেছি, আর অনেক আগে আড়ং থেকে কিনেছি এটা, তো এটাই রেখে দিয়েছি নিচে। তো এইভাবে রেখেছি, আর একটু ডেকোরেশন করব, অ্যাড করব আর কি, শেয়ার করব। সেই সাথে আমার এক প্রিয় আপু হচ্ছে আমার এই ছুরি বা কেচি রাখার যে অর্গানাইজারটা সেটা একটু দেখতে চেয়েছিল, আর কিভাবে হচ্ছে আমি ছুরিগুলো রাখি সেটা একটু শেয়ার করতে বলেছিল। তো আপুর জন্য আমি দেখিয়েও দিয়েছি, আর ভালো করে লক্ষ্য করলেই বুঝবেন আসলে যে এটা কিভাবে রাখতে হয়। এটার পর অনেক বছর হয়ে গিয়েছে, এটার কালার দেখলেই বোঝা যাচ্ছে যে এটা বছরখানেক আমি ইউজ করছি ধরে। তো নতুন যেই ছুরিটা কিনেছি সেটা আমার প্রিয় আপুর অনেক বেশি পছন্দ করেছেন। আসলে আমার এই চাওয়া পাওয়া বা ছোটোখাটো জিনিসগুলো যে আপনারা পছন্দ করেন আমার কাছে কিন্তু অনেক ভালো লাগে। তো ছুরিটা মনে হচ্ছিল যেন উল্টাভাবে আমি লাগিয়ে রেখেছি, এটা যে উপরের যে ঢাকনাটা আছে আর কি, ছুরির জামাটা, ওইটা আমি উল্টাভাবে পরিয়েছি ওকে। তো আবার ঠিকভাবে পরিয়ে আমি কিন্তু আমার এই ছুরি দানির কেচি রাখার যে অর্গানাইজারটা আছে এটা কিন্তু আমি আবার ঠিকভাবে সেট করে ফেললাম। তো এটাকে একটু ভালো করে একটু মুছিয়েও নিয়েছি। তো আশা করছি যে আপু জানার ইচ্ছা ছিল আমার ছুরির দানিটা নিয়ে বা ছুরির অর্গানাইজারটা নিয়ে, তো আশা করছি আপু উপকার এসেছে। তো আপু আবার বলেছে এটা কোথায় পাওয়া যাবে। এটা চাইলে মানে এই ছুরির যে অর্গানাইজারটা, এটা চাইলে আপনার যে লোকাল নিউ মার্কেট আছে বা যেখানে সিরামিকের জিনিস, কাচের জিনিস বিক্রি করে থাকে, ওখানে টহল দিয়ে আসতে পারেন।
তাহলে হয়তোবা পেয়ে যেতে পারেন। তো এখানে হচ্ছে আবার প্লেসমেন্টটার উপর হচ্ছে আমার স্পুন রেস্টটা আর ওই ডিম রাখা ঝুড়িটা আমি আপাতত রেখে দিয়েছি। আর ছুরির অর্গানাইজারের পাশে হচ্ছে একটা কুরুশের প্লেসমেন্ট রেখে দিয়েছি আমি। এটা আমার অনেক আগের কিনা, আমি দারাজ থেকে কিনেছিলাম, বছর হবে এটার, এখনও ভালোই আছে। তো আমার যে এরকম একটা চপিং বোর্ড আছে কাঠের বড়, এটা হচ্ছে এতদিন ওভেনের উপর ছিল, আমার না এটার কথা আমি ভুলেই গিয়েছি। আজ অনেকটা দিন ধরে আর কি, কয়টা দিন ধরে মাথায় ঘুরছে যে অনলাইন থেকে একটা চপিং বোর্ড কিনবো। তো আমার হাজব্যান্ড সেদিন বললো, তোমার তো চপিং বোর্ড আছে, তুমি আবার কেন কিনবা? তো হঠাৎ করে সে আমাকে এটা ধরিয়ে দিল, দেখিয়ে দিল। আমি তো তখনই ভাবলাম আসলেও তো আমার তো এই জিনিসটা আছে, তাহলে আমি কেন কিনতে যাবো আরেকটা? তো পরে হচ্ছে আর কি এটা দিয়ে ভাবলাম আমার কিচেনের সামনে রেখে দিই আর একটু অর্গানাইজও করে রাখি, তাহলে আমার কাজ করতে সহজ হবে। আর সবসময় চেষ্টা করি যে কোনো কাজ সহজ করার জন্য বা আমার কিভাবে সহজ হবে আমার সংসারের কাজগুলা, তো সেই নিয়মে দেখা যায় কি আমি কাজগুলো গুছিয়ে করি। আর যে কোনো কাজ যদি সহজভাবে গুছিয়ে করা যায়, অর্গানাইজ করে রাখা যায়, তাহলে কিন্তু ওই সংসারটাও খুবই সুন্দর এবং অর্গানাইজ থাকে। আর স্মার্ট জিনিসগুলো দিয়ে যদি অর্গানাইজ করে রাখা যায় তাহলে তার কোনো কথাই নেই। তো এই তো আমার কিচেনটা হচ্ছে স্মার্ট একটা লুক ক্রিয়েট করে ফেলেছি আমি। আর আমার পছন্দসই হিসেবে এবং শখের জিনিসগুলো দিয়ে দেখা গিয়েছে কি আমার এই কিচেন কাউন্টার টপটাকে আমি আমার মানে যা যা জিনিস আছে তো আমার সুবিধা অনুযায়ী আমি আমার কিচেন কাউন্টার টপটাকে আমি অর্গানাইজড করে ফেললাম। তো নতুন এই লুকটা কেমন লেগেছে চাইলে একটু কমেন্ট করতে পারেন, জানতে পারলে আমার কাছে ভালো লাগবে। আমার কাছে কিন্তু সত্যি খুবই ভালো লেগেছে। আর অর্গানাইজড কিচেন সবসময়ই সুন্দর। তো হয়তোবা একটু গুছানোর প্রতি অনেক বেশি কষ্ট হয় বা সময় দিতে হয়, তবে যাই হোক আমার কাছে এই কাজগুলো করতে অনেক বেশি ভালো লাগে। কিচেনের কাজগুলো শেষ করে আমার রান্নার যে জিনিসপত্র আর কি গুছানো দরকার সেগুলো একটু গুছগাছ করে আসলাম। এদিকে আমার হাজব্যান্ড একটু নিচে গিয়েছে, তো সে অফিসের কাজে একটু নিচে গিয়েছে, তো বাসায় আসার সময় আবার কিছু ফ্রুটস নিয়ে এসেছে। ভাবলাম সেগুলো একটু গুছিয়ে ফেলি, বাচ্চাদেরকে একটু কেটে দিই। তো এইখানে হচ্ছে কিছু পেয়ারা এনেছে আর হচ্ছে বেশ পরিমাণ লটকন এনেছে। আজ কয়টা দিন এত পরিমাণ লটকন খেয়েছে আমার মেয়ে, তাও আমার মেয়ের কিন্তু রু ফিরছে না, সে কিন্তু আরও খাওয়ার জন্য বায়না করছে। তো যাই হোক, মেয়ে ছেলে যেহেতু আছে, ছোট বাবু, এগুলো কিন্তু লাগার উপরেই থাকে। তো এখন এই ফল ফ্রুটগুলো আমি একটু গুছিয়ে নিচ্ছি। লটকনগুলো এত সুন্দর ছিল আমি কি বলবো। তো যাই হোক, এমের ব্লগ থেকে নাসরিন আপু আমাকে 2-3 দিন আগে কমেন্ট করেছিল একটা ব্লগে, চট্টগ্রামে সিরামিক জিনিসের দাম বেশি যা বুঝলাম আপু, বাটিগুলার দাম আমার মনে হয় বেশি নিয়েছে। আর অনলাইনের কথা বলুন, অনলাইনে কিন্তু অনেক দাম। ছেলেটা অসুস্থ, দোয়া করো আপু। তো হ্যাঁ, মনে হয় হবে আপু, চট্টগ্রামে হয়তো একটু দাম বেশি হবে। ঢাকায় তো জিনিসপত্রের দাম অনেক কম, সেটা আমরা জানি। তবে আমি যাওয়ার জন্য আনতেও পারি না। ঢাকায় কিন্তু আমাদের অনেক আত্মীয় থাকে, কিন্তু যাওয়ার সময় হয়ে ওঠে না, এই জন্য যাইও না। আর প্রয়োজনও মনে করছি না, সেই জন্য হয়তো বা যাই না।
আর আমার এই আপুটার ছেলেটার জন্য সবাই দোয়া করবেন। আমার আপুটা কিন্তু অনেক ভালো, আর তার ছেলেটাও কিন্তু, বাবা সোনাটাও কিন্তু অনেক ভালো এবং আদরের। তো সবাই একটু দোয়া করে দিবেন যাতে আমার এই বাবা সোনাটা খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আর আপু, তোমার প্রতিও থাকলো অনেক অনেক আদর মাখা ভালোবাসা। তোমার কমেন্ট সবসময় মোটিভেট জাগায় এবং এনার্জি পাওয়ায়। তো যাই হোক, আপুর কমেন্টটা পড়তে পড়তে আমার ফ্রুটসগুলো গুছানো হয়ে গিয়েছে। এরকম ঝুড়ি ভর্তি ফল ফ্রুট দেখতে ভালোই লাগে। তো এই সিজনে আল্লাহর রহমতে সিজনাল অনেক ফল খেয়েছি, আলহামদুলিল্লাহ, শুকরিয়া আল্লাহর দরবারে। আলহামদুলিল্লাহ, নতুনভাবে আবারও কিন্তু দেশটা স্বাধীন হলো। বারবার আসলে বলতে ইচ্ছা করে আজ আমরা স্বাধীন, বাট স্বাধীনের মধ্যেও দেখা গিয়েছে কি অনেক কিছু হয়ে যাচ্ছে এই দেশটার মধ্যে। আসলে অনেক কিছু বলতে না চাইতে গেলেও কিন্তু বলতে হয়, বারবার চলে আসে আসলে মুখ দিয়ে। যারা শ্রম, মেধা, পরিশ্রম দিয়ে এই দেশটা অর্জন করেছে বা এই দেশটার জন্য এত কিছু করে গিয়েছে, যারা এই কয়টা দিন ধরে মানে এই মিছিল মিটিংয়ে থেকে মারা গিয়েছে, আমরা তো অনেকেই কম বেশি জানি, মুগ্ধ, তারপর আবু সাইদ, আরও অনেকেই আছে। তো এরা যে এই দেশটা স্বাধীন করে গিয়েছে যেই জন্য, সেই জন্য কিন্তু আমরা দেশটাকে ওইভাবে স্বাধীন করছি না। দেখা গিয়েছে কি আমরা কিন্তু অসম্মানই করছি। যেমন দেখেন, গণভবন থেকে কিন্তু প্রচুর জিনিস লুটপাট করেছে, তারপরে হচ্ছে নানানভাবে নানান জিনিস নিয়ে তারা কিন্তু ছবি দিয়েছে। তবে এগুলো হয়তোবা আবার নেওয়ার জন্য ছাত্ররা কিন্তু নানানভাবে সব কিছু করছে। তবে যত কিছুই বলুন, যে মনুষ্যত্ব যে হারিয়ে গিয়েছে মানুষের ভিতর থেকে, এটা কিন্তু বোঝাই যায়। আমরা কিন্তু রাষ্ট্রের সম্পত্তি ভাঙচুর করছি, তো এটা কিন্তু আমাদেরই সম্পদ। তো সব কিছু মিলিয়ে ভাবুন তো, এটা কি করাটা খুব দরকার ছিল? আসলে আমি হয়তো ওভাবে গুছিয়ে কথা বলতে পারি না, তবে আপনারা হয়তোবা বুঝবেন আমি কি বোঝাতে চেয়েছি। আসুন সুন্দর একটা দেশ গড়ি, সুন্দরভাবে থাকার চেষ্টা করি, তাহলেই দেখবেন সব জায়গা থেকে খুব সুন্দর সুনাম এবং সুখকর হবে আমাদের এই দেশটা নিয়ে। সরকার পদত্যাগ করলো, আবার নতুন একজন সরকার গঠিত হলো। জানি না সামনে আমাদের কি রয়ে আছে, তবে আল্লাহ যা করুক ভালোর জন্যই করুক। আর আমরা চাই সুন্দর একটা রাষ্ট্র গড়তে, এটাই আসলে। আর চারিদিকে আসলে শেখ মুজিবের মূর্তি নিয়ে ভাঙচুর হচ্ছে, এটা আসলে মেনে নেওয়া খুব কষ্টকর। জানি না আসলে আমার কথাগুলো বলা ঠিক হচ্ছে কিনা, তবে হ্যাঁ, আমি একজন স্বাধীন নাগরিক হিসেবে কিন্তু এই কথাগুলো বলতে খুব ইচ্ছে করছে। তো কেউ কোনো খারাপভাবে নেবেন না। আর হচ্ছে অনেকেই বলতেছেন যে আমরা মানে স্বাধীনতা পেয়েছি, আমিও বলছি, বলছি না যে তা না।
কিন্তু আমরা এখনও কিন্তু মন খুলে কথা বলতে পারছি না। এই যে দেখুন, আমি কিন্তু আবারও বলছি, আবার ভয়ও পাচ্ছি কিছুটা। তো আমি কিন্তু এই স্বাধীনতা চাইনি। আমি স্বাধীনতা চেয়েছিলাম কোনো দল থাকবে না। আমি চেয়েছিলাম সবাই এক হয়ে বাঁচবো, মানুষ হয়ে বাঁচবো। কিন্তু সেটা আর কোথায় বলুন তো? তো যাই হোক, আমি চাচ্ছি আজকের পর থেকে এসব নিয়ে আর কোনো কথা বলবো না, কথা বলার চেষ্টাও করব না। আমি আমার মতো করে থাকবো। স্পেশালি দেশ ও দেশের জনগণের কিছু নিয়ে পোস্ট করব না, কথা বলবো না। আর যে যেখানে আছেন সেফ থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, এটাই দোয়া রইল। তো যাই হোক, অনেক কথা বললাম, ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি হচ্ছে আজকে দুপুরের মেনুতে ছিল, যেহেতু দেশটা একটু করে স্বাধীন হলো, একটু খুশি লাগছিল। তো পরে হচ্ছে আমি অনেক সবজি কোটাকাটি করেছি, তো ওগুলো রেখে দিয়েছি ফ্রিজে। ভাবলাম একটু গরুর গোশ রান্না করে আলু দিয়ে আর একটু খিচুড়ি রান্না করি দুপুরের জন্য। তো সেটাই হচ্ছে করে নিয়েছি আর একটু করে আপনাদের সাথে শেয়ার করে দিলাম। ডেইলি ব্লগ যেহেতু শেয়ার করি, ওইভাবেই দেখা যায় কি ব্লগগুলো আপনাদের সামনে প্রেজেন্ট করতে হয়। আর ব্লগটাও হচ্ছে একটা নেশার মতো হয়ে গিয়েছে। তো চাইলেও আসলে ব্লগটা থেকে ইচ্ছে করে না দূরে থাকতে। একদিন ব্লগ না শেয়ার করলে খুব খারাপ লাগে নিজের কাছে। তো সেই খারাপ লাগাটা থেকে দেখা গিয়েছে কি আজকে একটা ব্লগ শেয়ার করলাম। আপনারা কেউ আবার খারাপ মন মাইন্ডে নেবেন না এটাকে। যারা এই প্ল্যাটফর্মে কাজ করেন আসলে তারাই এই দুঃখটুকু বুঝবেন এক একজন ব্লগারদের। তো যাই হোক, আমার জায়গা থেকে আমি চেষ্টা করেছি আমার আয়ত্তের মধ্যে থেকে একটা ব্লগ শেয়ার করার জন্য। তো সেই জন্য আজকের এই ব্লগটা শেয়ার করা। তো এখানে হচ্ছে ভুনা খিচুড়ি করে নিয়েছি আর হচ্ছে গরুর গোশ রান্না করেছি। গরুর গোশটা এত বেশি মজা হয়েছে, কালার দেখে বোঝা যাচ্ছে। তো এখানে হচ্ছে বাচ্চাদেরকে খাইয়ে দিয়েছি। আমার হাজব্যান্ড তো সে অফিসের কাজে খুব বেশি ব্যস্ত। আর তিনটা বাহিনী, সেনাবাহিনী, নৌবাহিনী, তারপর বিমান বাহিনী, এই তিনটা বাহিনীর যে কি যাচ্ছে উপর দিয়ে আসলে আপনারা তো ভালো করেই জানেন। তো আমার হাজব্যান্ড খুব বেশি ব্যস্ত এই কয়টা দিন। আল্লাহ সবাইকে হেফাজতে রাখুক, সবাই আমার পরিবারের জন্য দোয়া করবেন। তো আমি রান্না করেছি ঠিকই, বাট আমার হাজব্যান্ড খেতে পারলো না, অফিসে চলে গিয়েছে। বাবুদেরকে খাইয়ে দিয়েছি, এখন হচ্ছে আমার প্লেটটা রেডি করে নিয়েছি। তো এখন হচ্ছে আমি দুপুরের খাবারটা খেয়ে নেব। দুপুরের খাবারটা খেতে খেতে আমার প্রায় ভিডিওর লাস্ট প্রান্তে আমি চলে এসেছি। তো আজ আর নয়, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে আবারও নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিরাপদে থাকবেন, চোখ কান খোলা রেখে চলবেন। তো আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।